উপমহাদেশের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে নসরত গাজীর মসজিদ অন্যতম। মরলে শহীদ বাঁচলে গাজী। কথিত আছে মগ পর্তুগিজ জলদস্যুদের সাথে লড়াই করে বিজয়ী হয়ে গাজী উপাধি হয়েছিল তার। হোসেন শাহী আমলের প্রথম শাসক আলাউদ্দিন হোসেন শাহর মৃত্যুর পর তার জ্যেষ্ঠ ছেলে নাসির খান নাসির উদ্দিন নুসরাত উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসেন। তার শাসনকাল ছিল 1519 থেকে 1533 সাল পর্যন্ত। ধারণা করা হয় এই সময়ে নসরত গাজী নামের তার এক অনুসারী শিয়ালগুনি গ্রামে মসজিদটি নির্মাণ করেন। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ চুন, সুরকি ও পাতলা বর্গাকার ইট দিয়ে নির্মিত। মসজিদের ভেতরের দৈর্ঘ্য 8.50 মিটার এবং দেয়ালগুলো 1.43 মিটার পুরু। মসজিদের চার কোণায় চারটি অষ্টাভুজাকার স্তম্ভ রয়েছে। পূর্ব, দক্ষিণ ও উত্তর দিকে গথিক শিল্প রয়েছে। ইউরোপের শিল্প ইতিহাসে ত্রয়োদশ শতাব্দীর মধ্যভাগ থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে গথিক শিল্পের কাল বলে। খিলান বিশিষ্ট প্রবেশপথ রয়েছে। মসজিদের ভেতরের পশ্চিমের দেয়ালে একটি মিহরাব রয়েছে। এছাড়াও উত্তর ও দক্ষিণ দেয়ালে ছোট ছোট চারটি মিহরাব ও আলোকবাতি রাখার স্থান রয়েছে। মসজিদটির দেয়াল, কার্নিশ ও স্তম্ভে ফুল, লতাপাতা কিছু অলঙ্করণ রয়েছে। সরকারের একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত এবং তাদের তত্ত্বাবধানে রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সূত্র জানায়, মসজিদটি প্রবেশপথের খিলানের ও নকশার সঙ্গে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের প্রবেশপথের খিলান নকশার যথেষ্ট মিল রয়েছে। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার কবাই ইউনিয়নের পেয়ারপুর সেতু পার হয়ে 3 কিলোমিটার উত্তরে মধ্য শিয়ালগুনি গ্রামে বর্তমান চৌধুরী বাড়িতে বাকেরগঞ্জের সবচেয়ে প্রাচীনতম নসরত গাজীর মসজিদ অবস্থিত। এই মসজিদটি সুলতানি আমলে নির্মিত হয়েছে। সুলতান নসরত শাহ 1518 থেকে 32 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার 500 বছরের পুরনো মসজিদটি যথাসময়ে সংস্কারের অভাবে ভেঙে গেছে। মসজিদের শিলালিপি অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে।
এখানে আজ থেকে প্রায় 500 বছর আগে বসতি স্থাপন করেছিলেন। এই অঞ্চলে মগ পর্তুগিজদের যে আক্রমণ হয়েছিল, যে জলদস্যুদের আক্রমণ হয়েছিল, সেই জলদস্যুদের সাথে লড়াই করে বিজয়ী হয়ে তার নাম হয়েছিল নসরত গাজী। আর তিনি ইসলামী স্থাপত্য শিল্পের এই অনুপম নিদর্শন এখানে নির্মাণ করে গেছেন। কথিত আছে সেই মগ পর্তুগিজদের দিয়েই তৈরি করা হয়েছিল এই সুন্দর নান্দনিক মসজিদটি। আর বাকেরগঞ্জ উপজেলায় সবচেয়ে প্রাচীনতম এবং পুরানো মসজিদ এটিকে ধারণা করা হয়। এছাড়াও বাকেরগঞ্জে বহু প্রাচীনতম মসজিদ রয়েছে, তবে এই মসজিদটির স্থাপনা বা যে নির্মাণ শৈলী সেটি সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। কারণ এক গম্বুজ বিশিষ্ট এবং চার কোনায় চারটি মিনার রয়েছে। বর্গাকার এই মসজিদটি ৫০০ বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাকেরগঞ্জের এই মাটিতে। নসরত গাজী ১৫৩২ সালে নির্মাণ করেছিলেন এই মসজিদটি। তিনি এ অঞ্চলে মগ পর্তুগিজদের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছিলেন বলেই তার নাম হয়েছিল, নামের শেষে হয়েছিল গাজী। এই মসজিদ দেখতে দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ এখানে আসে। বাংলাদেশের সেই ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস এবং আমার লেখা বাকেরগঞ্জের সংক্ষিপ্ত ইতিহাস পরিচিতি বইয়ের মধ্যে নসরত গাজীর এই মসজিদ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। SM Palash, Bakerganj.